প্রার্থী দেখে ভোট দেওয়া উচিত নাকি দল দেখে? আপনার মতামত জানতে চাই। এক কথা উত্তর দেওয়া কঠিন এত সংক্ষিপ্ত প্রশ্নের, কারণ মূলত আমরা প্রার্থীর যোগ্যতা, যথার্থতা এগুলো দেখব, পাশাপাশি এই প্রার্থী যে দলকে রিপ্রেজেন্ট করে সেই দল, সে মার্কা, সেটাও আমাদের দেখবার বিষয় আছে। কারণ এই ব্যক্তির সাথে যদি দলের সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে তার দল ভালো করবে না মন্দ করবে, আমার আল্লাহর কাছে জবাবদিহিতার জায়গা থেকে তাদেরকে ভোট দেওয়ার কারণে আমি কোনো প্রকার ধরা খাবো কিনা, এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। অতএব সেরকম বিষয় যদি থাকে তাহলে সেটাও বিবেচনা রাখতে হবে। এমনিতে তো মৌলিকভাবে আমরা প্রার্থী দেখে বিবেচনা করে ভোট দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে প্রার্থী যদি মনে হয় যে তাকে ভোট দিলে তিনি জিতবেন না, তারপরেও তিনি যদি যোগ্য হন, আমার কাজ তাকে ভোট দেওয়া, আমার কাজ তাকে জেতানো নয়। সো আমি সর্বোচ্চ ভালো মানুষটাকে খুঁজে বের করে আমি তাকে আমার মতামত দেওয়া, এটা সাক্ষ্য দেওয়ার মতো। সো আমি কারোর পক্ষে সাক্ষ্য দিলে সে জিতবে কিনা এটা আমার দেখার বিষয় না, বিষয় হলো আমার সত্য সাক্ষ্যটা দেওয়া, যথাযথ সাক্ষ্যটা দেওয়া। এটা ব্যক্তি হোক দল হোক, উভয় ক্ষেত্রে আমাদের বিবেচনায় থাকা দরকার। যাকাত আদায়ের জন্য স্বর্ণ বিক্রির মূল্য হিসাব করতে হয়, কিন্তু বাজারে এক এক দোকানে এক এক মূল্য, কোন মূল্য ধরব? উত্তর হলো স্বর্ণের যাকাত এটা বিক্রয় মূল্য হিসাবে দিতে হবে, যে কোনো নির্ভরযোগ্য দোকানের থেকে দাম জেনে, অথবা আপনি কয়েকটা জানলে সেক্ষেত্রে কয়েকটা খবর নিয়ে আপনার যেটা মোটামুটি স্টেবল এবং মাঝামাঝি সেটা ধরে সেই অনুপাতে আপনি যাকাত দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বর্ণের দামের ক্ষেত্রে খুব আহামরি বেশ কম সাধারণত হয় না, বরং আজকের পৃথিবীতে স্বর্ণের দাম যে কোনো দেশেই অনেকটা স্টেবলই থাকে এবং খুব বেশি হেরফের হয় না। এই গহনার কী দাম বাজারে আছে কয়েকটা দোকান দেখলে খুব বেশি হেরফের হবে না। প্রয়োজন সতর্কতার জন্য একটু অতিরিক্তটা বা যেখানে একটু বেশি পান সেটা ধরে আপনি যাকাত দিয়ে দিবেন, হিসাব করবেন।